বড়দিন মানেই জলপাইগুড়িবাসীর কাছে বিশেষ এক অনুভূতি। আর এই উৎসবের কেন্দ্রবিন্দু হল শহরের ঐতিহাসিক Saint Michael and All Angels Church. 1868 সালে ইংরেজদের হাতে নির্মিত এই চার্চ আজও অতীতের স্মৃতির অনন্য সাক্ষী। বড়দিন উপলক্ষে প্রতিবারের মতো এবারও সাজিয়ে তোলা হচ্ছে এই চার্চটি। চার্চের ভেতরে ও বাইরের প্রতিটি অংশ যেন এক একটি ইতিহাসের পাতা। 150 বছরের পুরনো এক ঘণ্টা, যা একসময় ইংল্যান্ডে তৈরি হয়েছিল, আজও নির্দিষ্ট সময়ে বাজে। তার প্রতিধ্বনি ছড়িয়ে পড়ে জলপাইগুড়ির আকাশে। চার্চের জানলার রঙিন কাচের ভেতরে যীশুখ্রিস্ট এবং ইংরেজ রাজপরিবারের বিভিন্ন ছবি ফুটে ওঠে, যা সেই যুগের শিল্প এবং সংস্কৃতির এক অপূর্ব নিদর্শন। চার্চের চারপাশে ছড়িয়ে আছে বহু ইংরেজ চা বণিকের সমাধি। শ্যাওলায় ঢাকা কিছু সমাধি আজও প্রাচীন দিনের স্মৃতি বহন করছে। বিশেষ করে 1877 সালে টি প্ল্যান্টার ওয়াল্টার আলেকজান্ডার জন থমসনের স্ত্রী শার্লি থমসনের সমাধি আজও এখানে রয়েছে। যদিও অনেক স্মৃতিচিহ্নের সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে, তবুও চার্চটির রক্ষণাবেক্ষণে প্রয়োজন আরও সচেতনতা। জলপাইগুড়িবাসীর মতে, চার্চের ইতিহাস এবং ইংরেজ চা বণিকদের স্মৃতি শুধুমাত্র একটি সময়ের প্রতিনিধিত্ব নয়, বরং এটি উত্তরবঙ্গের এক বিশেষ ঐতিহ্যের পরিচায়ক। এটির যথাযথ সংরক্ষণ আগামী প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বড়দিনের আনন্দে মাতোয়ারা হতে আসা মানুষজন এই ঐতিহাসিক স্থাপনার সৌন্দর্য এবং তার ইতিহাসের মধ্যে ডুব দিতে প্রস্তুত। দূর দূরান্তের পর্যটকরা বড়দিনে এই চার্চে এসে এর অতীত গৌরবের ছোঁয়া অনুভব করবেন।
এই কাজটা হচ্ছে বেলজিয়াম থেকে কাজ, 1868 সালের এই কাজ। এই কাজ বেলজিয়াম থেকে আনা হয়েছিল। এই কাচের বিশেষত্ব হচ্ছে সূর্যের আলো যখন সূর্য ওঠে তখন এটা ফুটে ওঠে এবং সূর্য অস্ত গেলেই এটা চলে যায় এবং তখন অন্ধকারের কিছুই দেখা যায় না। এই কাজটা হচ্ছে এখন আর পাওয়া যাবে না, আমাদের সেই কাজ এখনও ধরে রেখেছি আমরা এবং এখনও পর্যন্ত সেটা ঠিকভাবেই আছে।
ঘড়ি?
এবং ঘন্টাটা হচ্ছে 1872 সালের ঘন্টা, ইংল্যান্ড থেকে এসেছিল। সেই ঘন্টা এখনও বাজে এবং প্রতিদিন রোববার, প্রতি রোববার এই ঘন্টা বাজে। এবং এই ঘন্টা বাজায় বিশেষত্ব হচ্ছে একটা হিন্দু পরিবার বুধন সাহা, তার সেই বাজাতো, তিনি মারা যাওয়ার পর তার ছেলে রবীন্দ্র শাহ, সে এখন বাজায়।
কি নাম আপনার?
আমার নাম ভোলা মণ্ডল।
কি চার্চের নাম?
আমি কোঅর্ডিনেটর।